হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বানাবো ডিম ভাপা। ডিম ভাপা বানানোর জন্য আমি এখানে দেখো 7খানা ডিম নিয়ে নিয়েছি। কীভাবে কি রেসিপিটা বানাবো তোমার দিকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখাবো। তোমরা ভিডিওটা দেখে কমেন্টে জানাবে আমার এই ডিম ভাপার রেসিপিটা কেমন লেগেছে। দেখো আমি বানানোর জন্য প্রথমে 7টা ডিমকে একটা মানে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এই দেখো চিড়ে নিয়েছি। ডিমগুলো চিড়ে নিলে ভালোভাবে মশলাটা ঢুকবে, ওই জন্য আমি এইভাবে সমস্ত ডিমগুলোকে সিদ্ধ করে নিয়ে চিড়ে নিয়েছি। এগুলো আমি একটা ডিশেতে নিয়ে নেবো, কেননা এটা আমি মাখিয়ে অনেকক্ষণ রেখে দেবো, তবে ডিমটা খেতে খুব ভালো হবে। দেখো আমি ডিমগুলো নিয়ে নিয়েছি একটা ডিশেতে। এবার আমি ওতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো দেখো লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খাবে সে সেরকম ঝাল দিয়ে দিবে, আর নুনের পরিমাণটাও দেখে দিবে। দেখো দিয়ে দেবো। এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। আমি এখানে পোস্ততে আর সাদা তিল আর হচ্ছে টমেটো একটা সব বেটে নিয়েছি। নিয়ে এটা আমি এতে এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যে কোনো রান্নাতে দিলে তার স্বাদটাই আলাদা হয়। দেখো এইভাবে হাত দিয়ে মেখে নেবো। হাত দিয়ে মেখে আমি এটা অনেকক্ষণ রেখে দেবো। যেহেতু ডিমটা আমার সিদ্ধ করাই আছে, তাই জল এতে দেওয়ার দরকার নেই। যখন করব অল্প একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলেই হয়ে যাবে আমার ডিম ভাপাটা। দেখো আমার হয়ে গেছে। এবার আমি উপর থেকে দেখো এই যে বেরেস্তা, এই বেরেস্তা দিয়ে চাপা দিয়ে দেবো। আমি বেরেস্তা বানিয়ে নিয়েছি, সেই বেরেস্তাটা দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে আমার এইভাবে প্রায় 1 ঘন্টার মতন রেখে দেবো। তারপরে আমি যখন আবার করব তোমাদেরকে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখে নেবে কীভাবে কি বানাচ্ছি। এইভাবে চাপা দেওয়া থাকলো আমার। আমি 1 ঘন্টা বাদে তোমাদেরকে যখন করব শেয়ার করব। দেখো বন্ধুরা ডিম ভাপাটা এবার আমি বসিয়ে দেবো। এখানে আমি দেখো সেই যে চাপা দিয়ে রেখেছিলাম জিনিসটা, এই চাপা খুলে রাখলাম। আর এটা আমার প্রায় 1 ঘন্টার ওপরেই ছিল। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। এতে আমি একটু তেলও দিয়েছি, তেলটা বলতে তোমাদের খেয়াল নেই। এখানে আমি তেলও দিয়েছি সর্ষের তেল। আর সেই রান্নাটা হবে পুরো সর্ষের তেলে। আর আমি এই তেলেতে দিয়ে দেবো দেখো একটা শুকনো লঙ্কা, আর দেবো কালা জিরে। কালা জিরে দিলে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। দেখো হয়ে গেছে। লঙ্কাটা একটু কেটে দেবো। এবার আমি আস্তে আস্তে ডিমটা ঢেলে দেবো।
দিয়ে যেই পাত্রটাতে আমি ডিমটা রেডি করে রেখেছিলাম ওইটা জল দিয়ে একটু ধুয়ে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। প্রথমে আমি 5 মিনিটের মতো চাপা দিয়ে রাখবো, আবার 5 মিনিট বাদে একবার ডিমটা একটু নেড়ে দেবো। আর রেসিপিটা হবে একদম জোর কমিয়ে। দেখো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ডিমটা আর একটু নেড়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ হয়ে গেলে তোমাদেরকে নামিয়ে শেয়ার করবো। দেখো বন্ধুরা, এই দেখো ডিমের যে আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে খুবই সুন্দর। তোমরা এইভাবে একবার ডিম ভাপা বাড়িতে ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করবে আমার এই রান্নাটা কেমন লেগেছে। অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য, আমার দিকে কমেন্ট করার জন্য।